আচ্ছা, মনে করুন আপনি হাঁটছেন এক সাধারণ বাজারের রাস্তা ধরে। চারপাশে ভেসে আসছে মানুষের কোলাহল, হাসির শব্দ, দোকানিদের হাঁকডাক। কিন্তু হঠাৎ করে লোকজন হুড়মুড় করে মাটিতে লুটিয়ে পড়ছে। কেউ রাস্তায়, কেউ ফলের দোকানের পাশে, কেউ গাছের ছায়ায়, কেউ বা নিজ ঘরের দোরগোড়ায়। তারা সবাই গভীর এক ঘুমে তলিয়ে যাচ্ছে। একটি অদ্ভুত রহস্যময় ঘুম, যা চলবে টানা ৬ দিন। না খাওয়া, না কথা বলা, না নড়াচড়া, শুধু নিস্তব্ধ নিঃশ্বাস নিচ্ছে। প্রশ্ন জাগে, কি হচ্ছে এখানে? কোনো অজানা শক্তি ছড়িয়ে দিয়েছে এই মরণ ঘুমের ছোঁয়া? এটা কি কোনো গোপন ভাইরাস, নাকি মহাবিশ্বের বাইরে থেকে আসা কোনো অদৃশ্য হাতছানি? হয়তো আপনারা ভাবতে পারেন এটা কোনো সিনেমার গল্প। না বন্ধু, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা নির্মম ঠান্ডা বাস্তবতা। স্থান কাজাখস্তানের নিস্তব্ধ ছোট্ট এক গ্রাম, যার নাম কালাচি। সালটা ছিল 2013। দিনটা ছিল একদম সাধারণ। সূর্য অস্ত যাচ্ছিল, বাজারে চলছিল কথাবার্তা, শিশুরা খেলছিল মাঠে। কিন্তু সন্ধ্যা নামতেই ঘটতে শুরু করলো এক অদ্ভুত ঘটনা। প্রথমে এক বৃদ্ধা, তারপর এক কিশোর, তারপর দোকানের মালিক। এক এক করে সবাই মাটিতে লুটিয়ে পড়ছে, না ব্যথায়, না চিৎকারে, শুধু গভীর অদ্ভুত এক ঘুমে। চোখের পাতা যেন ইচ্ছার বিরুদ্ধে বন্ধ হয়ে আসছিল। মনে হচ্ছিল অদৃশ্য কোনো শক্তি যেন মস্তিষ্কের সুইচ বন্ধ করে দিচ্ছে। গ্রামবাসীরা আতঙ্কে দিশেহারা। ডাক্তার আসে, পরীক্ষা হয়, কিন্তু রিপোর্টে আসে সবকিছুই স্বাভাবিক। না শরীরে কোনো রোগের ছায়া, না খাবারে কোনো বিষক্রিয়া, না বাতাসে কোনো গ্যাসের উপস্থিতি। গ্রামবাসীরাই বলেছিল, এ যেন আমাদের জীবন্ত কবর। এরপর যা ঘটল সেটা আরও ভয়াবহ। ঘুম থেকে জেগে ওঠার পর কেউ কেউ স্মৃতি হারাচ্ছিল, কারও দেখা দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে যাচ্ছিল, কেউ কেউ ঘুম থেকে উঠে কথাবার্তা ভুলে যাচ্ছিল, কেউ কেউ নিজের সন্তানকেও চিনতে পারছিল না। কি সেই অদৃশ্য শক্তি? কেন গ্রামের উপর নেমে এসেছিল ঘুমের অভিশাপ? এটা কি ছিল কোনো ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট, নাকি কোনো এলিয়েন সিগন্যালের পর্দার আড়ালের খেলা? ভয় আর রহস্যর মোড়া কালাচি তখন রূপ নিচ্ছিল এক জেগে থাকা দুঃস্বপ্নে। ঘটনার ভয়াবহতা যখন মাত্রা ছাড়ালো, তখন কাজাখস্তানের সরকার আর দেরি করেনি। ডাক পড়ল বিজ্ঞানীদের, ডাক পড়ল বিশেষজ্ঞ দলের, আর শুরু হলো এক ঐতিহাসিক তদন্ত। পৃথিবীর এক প্রান্তের ছোট্ট গ্রাম, কিন্তু এখন সেখানে নজর সবার। কি ভয়ঙ্কর গোপন সত্য লুকিয়ে আছে এখানে? বিজ্ঞানীরা বাতাসের নমুনা নিল, পানির নমুনা পরীক্ষা করল, মাটির গভীরতম স্তর খুঁজে দেখা হলো। তাদের অনুমান দাঁড়ালো, সম্ভবত গ্রামের নিচে পুরনো এক ইউরেনিয়াম খনি রয়েছে। সেখান থেকে নির্গত হচ্ছে বিষাক্ত গ্যাস, যা আস্তে আস্তে গ্রামবাসীদের মস্তিষ্কের কার্যক্ষমতা স্তব্ধ করে দিচ্ছে।
কিন্তু রহস্য এখানে শেষ হলো না, কেননা কালাচির চারপাশের অন্যান্য গ্রামেও একই পুরনো খনি রয়েছে। কিন্তু সেসব গ্রামে তো এমন অদ্ভুত ঘুমের ঘটনা ঘটছে না। তাহলে শুধু কালাচি কেন আক্রান্ত? কোনো অদৃশ্য শক্তি ঠিক এই জায়গাটাকে বেছে নিল, নাকি এখানে আছে এমন কিছু যা বিজ্ঞানও ব্যাখ্যা দিতে পারছে না? এদিকে গ্রামের প্রবীণরা মুখে মুখে ছড়িয়ে দিল ভিন্ন গল্প। তাদের মতে অনেক বছর আগে কালাচির মাটির গভীরে এক অদৃশ্য শক্তিকে বন্দী করা হয়েছিল, আর এখন সেই শক্তি আবার জেগে উঠেছে। শুধু জেগে উঠেই নয়, তার প্রতিশোধ শুরু হয়ে গেছে। কি সেই শক্তি? কোনো অতীত অভিশাপ কি আজ বয়ে চলছে ওই নিস্তব্ধ গ্রামে, নাকি এটা কোনো ভিন্ন গ্রহের অদৃশ্য মিশন? সব প্রশ্ন জমাট বাঁধতে থাকে কুয়াশার মতো। কিন্তু কাহিনী এখানে থেমে থাকেনি। সবচেয়ে অবাক করা বিষয় তখন সামনে আসে যখন ঘুম থেকে জেগে ওঠা মানুষরা তাদের অভিজ্ঞতার কথা বলতে শুরু করলো। তারা বলল, ঘুমের মাঝে আমরা ঘুমিয়েছিলাম না, আমরা যেন ছিলাম এক অদ্ভুত জগতে। আকাশের বুক ছিঁড়ে ভেসে বেড়ানো অদ্ভুত সব আলোর বল, যার রং কখনো লাল, কখনো নীল, কখনো সোনালি। সেই আলোগুলো ঘুরছিল ধীরে ধীরে, ঠিক যেন তারা কিছু খুঁজছে। কেউ কেউ বলছে, আমরা এমন এক দুনিয়ায় চলে গিয়েছিলাম সেখানে সময় থেমেছিল। চারদিকে ঘন কুয়াশা আর নীরবতা, কোনো শব্দ নেই, কোনো প্রাণ নেই, শুধু ভাসমান রহস্যময় পথ, যার কোনো শুরু নেই, শেষও নেই। আরও অদ্ভুত, কিছু মানুষ জানিয়েছে তারা তাদের জীবনকালের সব স্মৃতি দেখতে পেয়েছে এক মুহূর্তে, ঠিক যেন কেউ তাদের স্মৃতি স্ক্যান করে নিচ্ছে। এখন প্রশ্ন জাগে, এই অদ্ভুত আলো কি কোনো প্রাকৃতিক বৈজ্ঞানিক ঘটনা, নাকি গোপন কোনো মিলিটারি এক্সপেরিমেন্টের ছায়া, নাকি এটা ছিল সত্যিকারের ভিনগ্রহের কোনো ইশারা যারা আমাদের অজান্তেই পরীক্ষা চালাচ্ছে মানুষের উপর? আর যদি তাই হয়, তাহলে আমরা কি নিজেরাই নিজেদের গ্রহের আসল অধিপতি, নাকি অদৃশ্য কারো হাতের পুতুল মাত্র? আচ্ছা, একবার ভাবুন তো, আপনি ঘুম ভেঙে চমকে উঠলেন, চারপাশে অদ্ভুত নীরবতা, রাস্তার ধারে পড়ে আছে দোকানদার, পথচারী, ছোট ছোট শিশুরা, কোথাও কোনো আওয়াজ নেই, শুধু নিঃশ্বাসের ক্ষীণ শব্দ আর বাতাসে ভেসে আসা এক অদৃশ্য ভয়। আপনি একা, চারপাশে শুধু অসীম নিঃশব্দতা আর অচেতন মানবদেহ। আপনার হৃদস্পন্দন দ্রুত হতে শুরু করবে, আপনার পা থরথর করে কাঁপবে। আপনি কি বলবেন তখন? পালিয়ে যাবেন, নাকি বুক ভরে নিঃশ্বাস নিয়ে অজানার রহস্যের মুখোমুখি হবেন? এই কালাচি গ্রামের আজও রহস্যের সমাধান হয়নি। বিজ্ঞানীরা শত চেষ্টা করেও খুঁজে পায়নি কোনো স্পষ্ট উত্তর। না কোনো গ্যাস, না কোনো ভাইরাস, না কোনো প্রাকৃতিক দুর্যোগ। লোক কথায় বলে, সেই মাটির গভীরে লুকিয়ে আছে এক অভিশপ্ত শক্তি, যা মাঝে মাঝে জেগে ওঠে আর মানুষদের নিজের ঘুমের রাজ্যে টেনে নিয়ে যায়। আর আজও যখন রাতের ঘন আঁধার নামে, কালাচির বাতাস বয়ে বেড়ায় সেই অদৃশ্য ঘুমের ছায়ায়। আর প্রশ্নটা রয়ে যায়, কালাচির পরবর্তী শিকার কি আপনি?
চোখ বন্ধ করে একটু শুনুন, মনে হচ্ছে না কোথাও কোনো দূর অজানায় একটা অদৃশ্য ঘুমের ডাক ভেসে আসছে? হয়তো এই মুহূর্তেও আমাদের চেনা পৃথিবীর ঠিক নিচে অজানা কোনো শক্তি নিঃশব্দে নিঃশ্বাস নিচ্ছে আর অপেক্ষা করছে। প্রশ্ন রয়ে গেল, আমরা কি সত্যি আমাদের চারপাশের সবকিছু জানি, নাকি প্রতিদিন অজানার কোনো শক্তির ছায়ায় চলছি অজান্তে? কালাচির গল্পটা কি সত্যি শেষ হয়ে গেছে, নাকি এটা কেবল শুরু শুরু এক নতুন রহস্যের, যার জাল ছড়িয়ে আছে সময় আর বাস্তবতার বাইরে? রহস্য উন্মোচন এখনও শেষ হয়নি, এখনও অনেক প্রশ্নের উত্তর বাকি। চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন রহস্যের স্রোতে, আর কমেন্ট করে বলুন আপনার মনে হয় কালাচির রহস্যের আসল কারণ কি হতে পারে। আপনার উত্তর হতে পারে পরবর্তী রহস্যের শুরু।